শুভ দুপুর সকল বন্ধুদের। আজকে দেখো সানডে স্পেশাল কিছু হবে না, এটা কি হয় তাই জন্য আমি চলে এসেছি। দেখো চিকেনটা ম্যারিনেট করা আছে, কী কী দিয়েছি দেখো, সর্ষের তেল, দই আর গোলমরিচ আর টমেটো দিয়ে ম্যারিনেট করা আছে। আর এখানে ডিম আছে, ডিম চিকেন মিক্স একটা করব। আর এখানে আলুটা সেদ্ধ করে রাখা আছে, আলুটা আমি ভেজে নেব। এক পিস আলু দিয়েছিলাম, দেখো নুন দিয়ে ইতিমধ্যে সেদ্ধ করে নেওয়া আছে। যেহেতু আমাদের সুগার আছে তাই এইভাবেই আলুটাকে আমি করি। আর এর সঙ্গে দু পিস পেঁপে দিয়ে দিয়েছি। তো আলুটাকে আমি ভালোভাবে ভেজে নেব হলুদ দিয়ে। দেখো ডিম দিয়ে মিক্স চিকেন বানাচ্ছি। বন্ধুরা হয়তো সকলেই চিকেন বানাও, তো সবাই সবার মতো বানায়, তো তাই দেখে নেবেন বন্ধুরা। আর আমার এই রেসিপিটা একদম স্কিপ করবেন না। তো লাস্ট মুহূর্তে এসে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বন্ধুরা সকলে কোথায় ইউটিউবে এত কমে যাচ্ছে কেন, সবাই কি দেখছো না? আমার কি রেসিপি ভালো হচ্ছে? যদি না হয় তাহলে আমাকে একটুখানি কমেন্ট করে বলবেন যে কী রেসিপি দেখতে চাইছেন আপনারা। তো বা ঘরোয়া যা হয় তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আলুটা আমি ভাজে নিচ্ছি। তো আমার সাথে থেকো, পাশে থেকো, আর পুরোটা দেখো বন্ধুরা। আর দেখে যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। একটু আমাকে সাপোর্ট করুন, তাহলে আমি একটা জায়গায় পৌঁছাতে পারি। আর তোমাদের বন্ধুত্বর হাত যদি বাড়িয়ে দাও। তো দেখতে থাকো আমি কীভাবে করছি। দেখো বন্ধুরা চিকেনের মশলাটা আমি করে নিচ্ছি। দেখো এই দেখো দুটো গোটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দেখো এরপর আমি মশলাটা বেটে নেবো। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখো পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম সব একসঙ্গে আমি বেটে নেব। আর এর সঙ্গে দেবো আমি পোস্ত। এই চিকেনটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, একবার বানিয়ে নেবেন। আর অল্প পরিমাণ জল। দেখো বন্ধুরা কটা কাঁচা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও আর দুটো দিয়ে দিচ্ছি। এটা একটু কিন্তু স্পাইসি ঝাল ঝাল হবে। দেখো পোস্তটাও দিয়ে দিয়েছি, একটুখানি অল্প পরিমাণ জল, যেহেতু লঙ্কা টঙ্কা দেওয়া আছে। এরপর আমি চলো বেটে নিই।
দেখো শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে এবার চলো আটকে নিই, বেটে নেবো। দেখো আজ শ্রাবণ মাস বলে আমি দেখো সবুজ চুড়ি পরে নিয়েছি। আমাদের এখানে প্রায় সবাই সবুজ চুড়ি পরে, একটা পরতে আগে মারোয়ারি বা বিহারি এরাই সব পরতো, শিবের ভক্তরা, কিন্তু এখন করে বাঙালিরাও সব পরতে লেগে গেছে। তো আমিও ধরেছি আগের বছর থেকে পরাই। দেখো দেখো, নিশ্চয়ই বা কমেন্ট করে বলবেন কেমন লাগছে। তো এই শ্রাবণ মাসটা পুরোটাই আমি পরবো, তো দেখতে থাকুন। এবার আমি বেটে নিচ্ছি পোস্ত সব একসঙ্গে বেটে নিচ্ছি। আর এদিকে
দেখো বন্ধুরা, এখন আমাদের আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা ঢেলে নেব। তো কড়াইতে আমি এখন তেল দিয়ে দেব। সম্পূর্ণ সর্ষের তেল এইটা হচ্ছে বন্ধুরা। পোস্ত ক্যাপসিকাম দিয়ে ডিম আলুর মিক্স কষা মাংস। এবার দেখো আমি সবটা ঢেলে নিচ্ছি। দেখো দোয়া থাকলো, দেখতে থাকো। দেখো আমি এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা। এটা একটু ভালোভাবে ভেজে নেব। গোটা গরম মশলার ভাজা সুন্দর গন্ধ উঠলে আমি দিয়ে দেব এই মশলাটা বেটে রাখা। এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে বন্ধুরা। দেখো এর মধ্যে কিন্তু ক্যাপসিকাম সব কিছু আছে বন্ধুরা। বাটাটা দেখে নেবেন কী কী দিয়েছি।
এই রেসিপিটা কিন্তু আমি প্রথম নিজের মন থেকে করছি বন্ধুরা, দেখে বলবেন যে কেমন হয়েছে, আর একদিন অবশ্যই বানিয়ে দেখবেন। তো আদাটা দেবো পরে, দেখতে থাকুন। এবার দেখো চিকেনটা আমি তুলে দিচ্ছি। চিকেনটাকে মশলাটার সঙ্গে ভালো করে কষাবো। দেখো খুলছি, জল বেরিয়ে গেছে। এইভাবে আবার পোস্তটা বানিয়ে দেবে বন্ধুরা, এত সুন্দর গন্ধ উঠছে কী বলবো। এটা একদম অন্যরকম। দেখো কত সুন্দর কালার হচ্ছে। এরপর আমি দিয়ে দেবো আদা। এরকমই কালার থাকবে, সাদা সাদা। একটু দেওয়া আছে। আর এই পেঁয়াজ দুটো কিন্তু দারুণ খেতে। দেখো বন্ধুরা, পুরো মাংসটা হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলুটা ভালোভাবে ভাজা আছে আমি তুলে দিচ্ছি। দেখো একদম কষা কষা হবে, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো পোস্ত দিয়ে, পোস্ত ক্যাপসিকাম দিয়ে ডিম মাংস দিয়ে মিক্স চিকেন কষা, দারুণ হয় বন্ধুরা। এই দেখো একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা একদম কমপ্লিট। যেহেতু পোস্ত দেওয়া আছে আমি উপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। এটা অপশানে, দিতেও পারেন নাও পারেন, আমি দিলাম। আলু সুন্দর লাগবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে চিকেন কষাটা। তো এখন আমি গ্যাসটা অফ করে দিই, ঢেলে নিই। চলুন দেখতে থাকুন। ও বন্ধুরা দেখো, চিকেন আর ডিম একসঙ্গে দিয়ে মিক্স আর পোস্ত টোস্ত দিয়ে ক্যাপসিকাম বেটে নিয়ে এটা কিন্তু একটা দারুণ একটা রেসিপি হয়েছে বন্ধুরা, না করলে বুঝতে পারবেন না, একটা খুব সুন্দর রেসিপি এটা। আর খেতে তো দারুণ হয়, পোস্ত টোস্ত দেওয়া আছে এটা। এই দেখো আমি একটুখানি খেয়ে দেখছি, কী বলবো বন্ধুরা, এটা তো অন্যরকম স্বাদ হয়েছে, একবার বানিয়ে দেখবেন। সুন্দর হয়েছে, ঝাল ঝাল পাইসি। তো পুরোটা দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না যে কীভাবে এই চিকেনটা বানানো হয়েছে। তো মিক্সড চিকেনটা দেখার জন্য দেখে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা, শুভ দুপুর, বাই। সকল বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।